নিজের সন্তানকে ঠান্ডা মাথায় খুন করে তার ভিডিও তুলল মা। স্বামীর সঙ্গে তর্ক বিতর্কের সময় রাগের মাথায় সেই ভিডিও পাঠিয়ে দিল তার মোবাইল ফোনে। এই নৃশংস কাণ্ড ঘটানোর কারণে গ্রেপ্তার করা হয়েছে মা ক্রিস্টিয়ান ক্লার্ককে। পুলিশ জানায়, সতেরো মাসের ছেলে আন্দ্রেকে হত্যা এবং দুই বছরের মেয়ে অ্যাঞ্জেলকে খুনের চেষ্টায় অপরাধে জেল হাজতে পাঠানো হয়েছে ক্লার্ককে। স্বামীর সাথে বাদানুবাদের এক পর্যায়ে এই ঘটনা ঘটান ক্লার্ক। খুব কম সময়ে স্বামী স্ত্রী একসঙ্গে থাকতেন। মার্কিন ওই নারীর দাবি, বাচ্চাদের মলমূত্র তাকেই পরিষ্কার করতে হতো। তার স্বামী অন্য কোনো নারীর সঙ্গে ব্যস্ত থাকেন। এই প্রসঙ্গ নিয়ে রাগের মাথায় একের পর এক মেসেজ পাঠাতে থাকেন স্বামীকে। তখনই সে জানায়, এভাবে দিনের পর দিন একা সামলাতে হলে সন্তানদের সে মেরেই ফেলবে। সিদ্ধান্ত নিতে বেশি দেরিও করেননি তিনি। রাত এগারোটা নয় মিনিটে ছেলেকে খুন করে সেই ভিডিও পাঠায় স্বামীকে। পুলিশের কাছে ক্লার্ক পরে নিজেই স্বীকার করেছেন, আন্দ্রেকে সে শ্বাসরোধ করে খুন করেছে এবং মেয়েকেও খুনের চেষ্টা করছে।